এমবিটিলা বাজার শেড নির্মাণ কাজ সরেজমিনে পরিদর্শন করলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এই কাজ চলছে অত্যন্ত ধীর গতিতে, ফলে নির্মাণ কাজ দেখে এক প্রকার অসন্তুষ্ট মেয়র। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, ঠিকাদার অত্যন্ত ধীর গতিতে কাজ করে যাচ্ছেন। এইভাবে চলতে থাকলে কাজ শেষ হতে আরও বেশি সময় লাগবে। এই বিষয়ে বাজার কমিটির পক্ষ থেকে মেয়রকে বলা হয়েছে, তাই নিজে কাজ দেখেছেন তিনি। কিন্তু দেখা গেছে শারদোৎসবের আগেই কাজ শেষ হবার কথা, কিন্তু সেই কাজ এখনো অনেক বাকি। যদি এইভাবে কাজ চলে তাহলে ঠিকাদার পরিবর্তন করতে বাধ্য হবেন পুর নিগম।
এমবিটিলা বাজারের আমাদের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, তো এটা দেখার জন্য আমরা এসেছি, কতটা এটার অগ্রগতি কাজের। তো আমরা দেখলাম আমাদের সঙ্গে আমাদের জোনালের চেয়ারম্যান আছেন অভিজিৎ মল্লিক আছেন, এই এলাকার যিনি কর্পোরেটর অলোক রায় মহোদয় আছেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়দীপবাবু সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন। এখানে যিনি এজেন্সি ঠিকাদার ওনাকে ডাকা হয়েছে। স্বাভাবিকভাবে বাজার কমিটির যিনি সেক্রেটারি সুপ্রিয়বাবু উনি আছেন। তো তাদের একটা অভিযোগ ছিল যে সময় মতো যে কাজটা করার কথা যে এজেন্সিকে দেওয়া হয়েছে সে ঠিকমতো কাজ করছেন না। তো আমাদের কর্পোরেটরও আমাকে বলেছেন, এখানে যারা ইঞ্জিনিয়াররাও তারা আলোচনা আমরা করেছি, বিভিন্ন সময় দেখেছি যে কাজের গতিটা যতটা হওয়া উচিত ছিল ততটা করা হয় না। তো আমরা সেই ব্যাপারে বাজার কমিটির সঙ্গে আজকে আলোচনা করেছি, সম্মুখ আমরা সুপারভিশন করেছি। আমরা ভিজিট করার পর আমরাও লক্ষ্য করেছি যে এজেন্সি যাকে দেওয়া আছে সে ঠিকমতো কাজ যতটা করা উচিত ছিল এই টাইমের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজটা করা হয়নি। তো ওনাকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলি শেষ করার জন্য। যদি না পারে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো। আমরা চাইবো, যার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভূমি পূজা করে আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন, এটা টাইম মনে একটা প্রোগ্রাম ছিল আমাদের। এটা আমরা যে কোনো মূল্যে দুর্গাপুজোর আগেই বাজার ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে, এটা পরিকল্পনা আমাদের আছে। সেই মতোই আমরা কাজের চেষ্টা করছি। আমাদের ইঞ্জিনিয়ারদের আমরা নির্দেশ দিয়েছি, বলা হয়েছে, তারাও দেখবেন। যদি এজেন্সি ঠিকমতো কাজ না করে তাদের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ করার কোনো সুযোগ নেই। বলে দেওয়া হয়েছে ওদেরকে সরিয়ে অন্য কাউকে দিয়ে কাজটা করবো। আমাদের টার্গেট পুজোর আগে আমরা বাজারটা এই যতটা কাজ করার এটা আমরা হ্যান্ড ওভার করবো।
নির্মাণ কাজ পরিদর্শনকালে মেয়র দীপক মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার কর্পোরেটর, বাজার কমিটির সভাপতি সহ অন্যান্য ব্যবসায়ীরা। Bureau report, news prime Tripura.